বাংলা উপসর্গ একুশটি, যথা বাংলা উপসর্গগুলো লক্ষ্য করো: অ, অজ, অঘা, অনা, আ, আর, আব, আন, ইতি, পাতি, কদ, উন, ভর, রাম, কু, বি, নি, স, সা, সু, হা। এগুলো হলো বাংলা উপসর্গ, মোট একুশটি। এখন এই একুশটি উপসর্গ থেকে আমরা উদাহরণগুলো খেয়াল করব। প্রথমে আছে অ। অ দিয়ে অচেনা, এখানে মূল শব্দ চেনা, উপসর্গ হলো অ। অজানা, এখানে মূল শব্দ হচ্ছে জানা আর উপসর্গ হলো অ। মূল শব্দের আগে যা বসে তাই হলো উপসর্গ, তাহলে এখানে অটা হচ্ছে উপসর্গ। এভাবে অজ, অজমূর্খ, অজপারাগা, অঘা, অঘারাম, অঘাচণ্ডী, অনা, অনাবৃষ্টি, অনাদর, আধোয়া, আকাঠা। এখানে মূল শব্দ ধোয়া আর শব্দের পূর্বে যুক্ত হয়েছে বাংলা উপসর্গ আ। আকাঠা, এখানে আ। এভাবে আর, আর দিয়ে আর চোখে, আর নয়নে, আর নয়নে, আব দিয়ে আব ছায়া, আব ডালে বা আবডাল, ইতি দিয়ে উদাহরণ ইতি, ইতিহাস, আন দিয়ে উদাহরণ আনচান, আনমনা। এগুলো হলো বাংলা উপসর্গ। পাতি, পাতিহাঁস, পাতিলেবু, কদ দিয়ে উদাহরণ কদবেল, কদাকার, উন দিয়ে উদাহরণ উনপাজুরে, উনিশ, ভর দিয়ে উদাহরণ ভর, ভরদুপুর, রাম, রাম ছাগল, রামদা। এখানে আমি যেগুলো দাগ দিয়ে দিচ্ছি এগুলো কিন্তু বাংলা উপসর্গ। কু, কু দিয়ে কু কথা, কু নজর, বিফল, বিপথ, নি দিয়ে উদাহরণ নি, নিখুঁত, নিখোঁজ, নি, স দিয়ে সঠিক, সরব, সা দিয়ে উদাহরণ সাজিরা। এখানে মূল শব্দ কিন্তু জিরা, উপসর্গ হলো সা, বাংলা উপসর্গ সা। সানাই, এখানে উপসর্গ হচ্ছে সা, মূল শব্দ এখানে নাই। সু, সুনজরে, সুখবর, এখানে সুটা হচ্ছে বাংলা উপসর্গ। হা, হা ভাতে, এখানে বাংলা উপসর্গ হলো হা, মূল শব্দ হলো এখানে ভাতে। হা ঘরে।